নো লুকিং শট Ariful Islam ইথুনে‌র। অনেকে বলবে দেশি সূর্য কুমার, তবে এই ছেলেটা নিজের নামে পরিচিত হতে চায়। আন্ডার-19-এ বাংলাদেশের হয়ে খেলা সবথেকে উজ্জ্বল তারকা। এবছর বিপিএল তো কেবল শুরু হয়েছে, ছোট দলগুলোতে ইয়াং তারকারা খেলার সুযোগ পেলেও বড় তারকার ভিড়ে আরিফুল বোধহয় কিছুটা পিছিয়ে। তবে তার দুর্দান্ত ব্যাটিং মুগ্ধতা ছড়াচ্ছে বরিশালের নেটে অনুশীলনে। আরিফুলের নেটে খেলা এমন দুর্দান্ত শট আপনাকে মুগ্ধ করবে, অবাক করবে। মুখ আর শারীরিক গঠনের বাইরে আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়বেন, দেশি নাকি বিদেশি, নক্ষত্র নাকি জোনাকি, সেটা খুব সহজেই অনুমান করতে পারবেন। আরিফুলের নেটে এমন অনুশীলন চলেছে তার ক্লান্ত হওয়ার আগ পর্যন্ত। যতক্ষণ ব্যাটিং করেছেন বলগুলোকে বাউন্ডারি ছাড়া করার চেষ্টা করেছেন, T20 ক্রিকেটে ইম্প্যাক্টফুল ব্যাটিং করার চেষ্টা করেছেন, সেটা হোক নেটে কিংবা মাঠে, এই কাজটাই তো করা লাগবে। আরিফুল ব্যাট হাতে, আরিফুলের স্বপ্ন সেরা হওয়া, ছোট থেকে এই ভাবনা নিয়েই বড় হওয়া। বলতে পারেন তার দূরদর্শী ভাবনা আর পারদর্শী ক্রিকেট তাকে এত দূর এনেছে। সেরা না হয়ে কি ছেলেটা থেমে যাবে? আজ না হয় কাল। শীতের ঘনঘটা কুয়াশার মাঝেও আলোর ছটাক যেভাবে পড়বে, আরিফুলও সুযোগ পাবে আর মাঠে চার ছক্কার ফুলঝুরি ফুটাবে। দেশের এক ঝাঁক তারকা ক্রিকেটার এবার বরিশাল শিবিরে। বিদেশিদের কথা তো বাদই দিলাম, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ, সঙ্গে জাতীয় দলের নিয়মিত মুখ তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্তরা। সেখানে ইথুনের জায়গা পাওয়ার শঙ্কা কতটা? আরিফুল নিজেও জানেন টি20তে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনোভাবেই সুযোগ আসতে পারে, নিজেকে প্রস্তুত রাখতে হবে যেন সুযোগ পেলেই মেলে ধরতে পারে। সেই কাজটা তিনি সঠিকভাবে করতে পারে, নাকি এলোমেলোভাবেই হারাবেন কিংবা সুযোগের অভাবে, এসব নিজেও বোধহয় ভাবেন না, চিন্তাও করেন না। শুধু এগিয়ে যেতে চান, সুযোগটা কাজে লাগাতে চান, পারফর্ম করে নিজের সামর্থ্যের প্রমাণটুকু দিতে চান, যেটা করছেন নেটে। শুধু কি ব্যাট হাতে, আরিফুল বল হাতেও ঘূর্ণি দেখাতে পারে। এই Mushfiqur রহিমকে আউট করে আঙ্গুলের ইশারায় বোঝালেন বলটা দারুণ ঘুরেছে, লাইন লেন্থও তিনি পড়তে পারেন বড় বড় ব্যাটারদের ক্ষেত্রে। বলে না ছোট মরিচের ধক বেশি, বাংলাদেশ সেখানেই সফল হচ্ছে। গত কয়েক আসরে আন্ডার-19 থেকে বেশ কিছু ছোট মরিচের ধক পেয়েছে, যার মধ্যে অন্যতম আরিফুল। তবে আরিফুলের জন্য সুযোগ পাওয়া সবথেকে বড় পাওয়া বিপিএলে কোনো দলের সঙ্গে থাকা, সেখানে বড় বড় প্লেয়ারদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করা এ এক অনন্য শিক্ষা, যা আরিফুলকে আরও বড় করবে, আরও পরিণত করবে। মাঠে নামার আগেই ড্রেসিং রুম থেকে ক্রিকেটকে বোঝার এক্সট্রা সময় দিবে। তবে মনে রাখতে হবে আরিফুল কিন্তু সবার নজরে, এজন্যই বিপিএলে বড় দলে সুযোগ পাওয়া আর মাঠে নামা তো শুধু ক্ষণিকের অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.